আপনি কি জানেন দাঁত প্রতিদিন ব্রাশ করার পরেও পাথর জমে কেন? এই পাথরে আবার দাঁত নড়ার কারণ। আমি Dr. Mohajer Mohiuddin আজ জানাবো টার্টার বা দাঁতের পাথর কেন জমে আর কিভাবে এটি ধাপে ধাপে গভীর ক্ষতি করে আপনার দাঁত ও মাড়ির। টার্টার হলো দাঁতের গায়ে জমে থাকা শক্ত প্লাক, যেটা খাবারের কণা, লালা আর মুখে থাকা ব্যাকটেরিয়া মিলে তৈরি করে। প্রথমে এই প্লাক নরম থাকে, যদি সঠিকভাবে ব্রাশ না করা হয় সেটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় শক্ত হয়ে যায়। এটাই দাঁতের পাথর বা টার্টার। ভুল টেকনিকে ব্রাশ করা, দিনে একবার ব্রাশ, স্পেশালি রাতে ব্রাশ না করা, মুখে শুকনো ভাব, দাঁতের ফাঁকে খাবার জমে থাকা, নিয়মিত স্কেলিং না করা। এটা আস্তে আস্তে মাড়ির জায়গা দখল করে ফেলে, ফলে মাড়ি ধীরে ধীরে দাঁত থেকে দূরে সরে যায় এবং তৈরি হয় মাড়ির প্রদাহ, যাকে বলা হয় জিঞ্জিভাইটিস। এই অবস্থায় মাড়ি লালচে ও ফুলে যায়, ব্রাশ করলে রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ হয়। জিঞ্জিভাইটিস থেকে পরবর্তীতে হয় পেরিওডন্টাইটিস, যা দাঁতের ভয়ঙ্কর শত্রু। যদি সময় মতো চিকিৎসা না হয় তাহলে টার্টার আরও গভীরে গিয়ে হাড়ের উপর আক্রমণ করে। দাঁত যে হাড়ের উপর দাঁড়িয়ে থাকে সে হাড় ক্ষয় হতে শুরু করে। এই স্টেজকে বলে পেরিওডন্টাইটিস। এ সময় দাঁতের সাপোর্টিং হাড় কমে যায়, দাঁত নড়া শুরু হতে পারে, এক সময় দাঁত পড়ে যাওয়ার মতো ঝুঁকি তৈরি হয়। প্রতিদিন দুবার সঠিকভাবে ব্রাশ, দিনে অন্তত একবার ফ্লস, নিয়মিত ডেন্টাল চেক আপ আর পাথর জমলে অবশ্যই বিডিএস ডাক্তার দিয়ে স্কেলিং করান। মনে রাখবেন, টার্টার কখনো নিজে থেকে সরে যাবে না। প্রফেশনাল স্কেলিংই একমাত্র উপায়। আপনি পরবর্তীতে কি জানতে চান কমেন্টে লিখুন। ভিডিওটা শেয়ার করুন যেন আপনার বন্ধু এবং পরিবার জানতে পারে কিভাবে দাঁতের পাথর থেকে নিজেকে রক্ষা করবেন। আর ফলো দিয়ে রাখুন যেন পরের ভিডিও মিস না হয়। ধন্যবাদ সকলকে।